আলু বা ডিম দিয়ে তৈরি করা যায় এরকম একটি সহজ টিফিন বা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r রান্নাঘরে সবাইকে স্বাগতম। এই টিফিন বা নাস্তা রেসিপি বানানো খুবই সহজ আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। চাইলে এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে নাস্তাটি তৈরি করার জন্য এখানে আড়াইশো গ্রামের মতো আমি নিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন, তবে ময়দা দিলে নাস্তাটা খুব সফট হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দুই টেবিল চামচের মতো এখানে দিয়ে দেব আমি সাদা তেল। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মেখে নেব। আড়াইশো গ্রাম ময়দার জন্য এখানে আমি দুই টেবিল চামচ তেল ব্যবহার করেছি। তেলের পরিমাণটা ঠিক রাখলে এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো আমি খুব ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা রুটির ডোয়ের মতো তৈরি করে নেব। অবশ্যই পানিটা অল্প অল্প করে দিবেন যাতে করে ডোটা নরম হয়ে না যায়। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। নর্মালি আমরা রুটির ডোটা যেরকম একদম নরম রাখি তার থেকে একটু সামান্য শক্ত রাখবেন, কারণ এটা আমি রেস্টে রেখে দেব, এতে করে এটা নরম হয়ে যাবে। তো আমি আপনাদেরকে ডোটা মাখিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন ডোটা তৈরি করে নিয়েছি, আর ডোটা হাতে লেগে যাবে না, এইভাবে মেখে নিতে হবে। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণ ডোটা রেস্টে থাকছে ততক্ষণ অন্যদিকে চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এবার এখানে নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এই ডিমটাকে আমি চামচের সাহায্যে ঝুরি করে নেব। দেখুন এরকম একদম ঝুরা ঝুরা করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার একই প্যানের মধ্যে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা কুচি। এই আদা কুচিটা দিলে নাস্তা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সেদ্ধ করে রাখা বরবটি। এখানে আপনারা চাইলে সরাসরিও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ফ্রোজেন বরবটিটা ছিল তাই আমি ওটাই ব্যবহার করলাম।
এবার দুই মিনিটের মতো একটু ভেজে নেব, যাতে করে আদার যে কাঁচা গন্ধটা থাকে ওটা যাতে চলে যায়। তো দুই মিনিট আমি দেখুন ভেজে নিয়েছি। এবার এইগুলোকেও আমি নামিয়ে রেখে দিব একপাশে। অন্যদিকে আমি ছোট ছোট ছয় সাতটা আলু সেদ্ধ করে নিয়েছি। আপনাদের কাছে যদি বড় আলু থাকে তাহলে দুটো আলু নিলেই হবে। তো আমার কাছে এই ছোট আলুগুলো ছিল তাই ছয় সাতটা সেদ্ধ করে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে এর মধ্যে কোনো প্রকার দানা ভাব না থাকে। এবার এই ম্যাশ করা আলুর মধ্যে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ছোট করে কুচি করে নিয়েছি। আর এখানে দুটি কাঁচামরিচ আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে বিলাতি ধনেপাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশিটাও ব্যবহার করতে পারবেন। তো এই এক টেবিল চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ এখানে আমি অ্যাড করে দিচ্ছি ম্যাজিক মশলা বা ভেজ মশলা, যে যেটা ব্যবহার করেন। চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করা যাবে। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালো করে আমি মেখে নেব। পুরটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এক পাশে রেখে দেব। এবার যেই ময়দার ডোটা আমি রেস্টে রেখেছিলাম, দেখুন কতটা পরিমাণ নরম হয়ে গেছে। এবার এই ডোয়ের থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি আড়াইশো গ্রাম ময়দার ডো থেকে ষাটটা পরিমাণ লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় বা ছোটও করতে পারেন। এবার এই ডোগুলোকে আমি এইভাবে হাতের সাহায্যে মুড়িয়ে গোল গোল শেপ দিয়ে নেব। আমার সবগুলো ডোই দেখুন গোল গোল শেপ দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে একটা ডো আমি ফিরের উপর নিয়ে নেব বেলার জন্য। তো এই ডোয়ের উপর কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটা পাতলা রুটির মতো বেলে নিচ্ছি। তো এরকম একটা পাতলা রুটির মতো বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে কিছুটা পুর এই রুটির মাঝ বরাবর দিয়ে দেব। তারপরে হাতের সাহায্যে গোল একটা শেপ দিয়ে দেব, যাতে পুরগুলো চারপাশে ছড়িয়ে না থাকে।
এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ পানি নিয়ে আমি রুটির চারপাশে ব্রাশ করে দেব, যাতে করে এটা খুব সুন্দরভাবে আটকে যায়। এবার রুটির এক পাশটা এভাবে ধরে ভাঁজ করে নেব। খুব ভালো করে এই কাজটা করতে হবে যাতে করে পুরটা যাতে করে কোনো দিক দিয়ে পুরটা বের হয়ে না আসে। ভালো করে এই পর্যায়ে যদি না আটকান, ভাজার সময় কিন্তু পুর বের হয়ে যেতে পারে। তো দেখুন, একটা নাস্তা আমি এভাবে তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদের আরেকটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আরেকটা ডো আমি ফিরের মধ্যে নিয়ে নিলাম, আর তার উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে আমি আবার একটা রুটি বেলে নিচ্ছি। আমার চ্যানেলে এইরকম অনেক সহজ সহজ এবং ভিন্ন ভিন্ন রকমের নাস্তা এবং টিফিনের রেসিপি দেওয়া আছে, যা আপনারা ঝটপট মাত্র দশ মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও সহজভাবে ঘরোয়া উপকরণে ঝটপট কিভাবে নাস্তা তৈরি করা যায় সেই রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। যারা যারা বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় ঝটপট নাস্তা তৈরি করতে চান, তারা চাইলে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো একই পদ্ধতিতে দেখুন আমি আরেকটা নাস্তা তৈরি করে ফেলেছি। তো এটারও মুখটা খুব ভালো করে আমি সিল করে দিচ্ছি। তো একই পদ্ধতিতে বাদ বাকি নাস্তাগুলো আমি তৈরি করে নেব। এবার নাস্তাগুলো ভাজতে চুলায় আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হলেই এখানে নাস্তাগুলো দিয়ে দিতে হবে, বেশি গরম করা যাবে না, কারণ তেলগুলো যদি বেশি গরম করেন তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরের অংশটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে তারপরে এক এক করে এই নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যতক্ষণ না দুইটা পাশ থেকে সুন্দরভাবে কুক হয়ে যায় আর কালার চলে আসে। বারবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা কালার চলে আসে। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর মধ্যে কিন্তু অলরেডি সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এবার একটি স্ট্যান্ডারের সাহায্যে নাস্তাগুলো তেলগুলো ছড়িয়ে তারপরে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো মাশাআল্লাহ, দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। আলু এবং ডিম দিয়ে মাত্র দশ মিনিটে ঝটপট আপনারা চাইলে কিন্তু এই নাস্তা বা টিফিনের রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও বাড়িতে যদি মেহমান আসে আর হাতের কাছে কিছুই না থাকে, তখন কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে তাদের খাওয়াতে পারেন। আশা করছি তাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।